নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমরা এই মুহূর্তে বসে আছি অ্যাবেকার রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাসের সঙ্গে। অলরেডি সুব্রতদার কাছ থেকে একটা ইন্টারভিউ নিয়েছি আমার চ্যানেলের, আপনারা গতদিন দেখেছেন। সেটার ব্যাপারে স্মার্ট মিটারের বিষয় নিয়েই মূলত বিলটা নিয়েই দীর্ঘ আলোচনা হয়েছিল, সেটা আপনারা দেখে নিতে পারেন, আমার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দেওয়া আছে। আজকে যে বিষয় নিয়ে সুব্রত বিশ্বাসের কাছে আসব, এটা আপনাদের প্রত্যেকেরই আমার কাছে দীর্ঘদিনের জিজ্ঞাসা ছিল। দেখুন, মন্ত্রী এখন বলে দিয়েছেন বিধানসভায় দাঁড়িয়ে যে smart meter আর পশ্চিমবঙ্গে লাগানো হবে না, কিন্তু এটা ফর the time being না ফর এভার সে কথা কিছু বলেনি। সেটা আগের দিন সুব্রতদা এই আশঙ্কা প্রকাশ করেছেন। তৃতীয়ত হচ্ছে যে উনি বলেছেন যে মিটারটা পোস্টপেড মিটার হিসেবে কাজ করবে, তাতেও যে আশঙ্কাগুলো থাকে বা অন্যান্য যে সমস্যার দিকগুলো, সেগুলো সুব্রতদা আগের দিনই বলেছেন। আজকে যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব এই পর্বে, সেটা হলো যে সুব্রতদা, আমাদের যারা দর্শক আছে, বিশেষ করে আমাকে অনেকে ফোন করেছে, হোয়াটসঅ্যাপ করেছে বা কমেন্ট সেকশনেও নানান সময় বলেছে যে বিদ্যুতের ওপরে তারা বিভিন্ন বিষয়ে আগ্রহী। তার মধ্যে আমি সবথেকে বেশি যে প্রশ্নটার সম্মুখীন হয়েছি, এ তো মাঝখানে smart meter বসলো, আবার সরকার এখন বলল যে আপাতত বসবে না, কিন্তু যাই হোক প্রিপেড হিসাবেই বিল আসবে বলছে, পোস্টপেড হিসাবে, মাফ করবেন। তো এখন সেক্ষেত্রে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, আগেও ছিল আবারও আসবে, দর্শকদের আর চাহিদা জানার ব্যাপার, যে আমরা এক মাসে বিল দিলে লাভবান হব না আগে যেটা তিন মাস অন্তর বিল আসতো সেটাতে লাভবান হব? এই ব্যাপারটা যদি আপনি আপনার দর্শকদের একটু ক্লিয়ার করে দেন।
দেখুন, এই ডোমেস্টিক কনজিউমারদের তিন মাসের বিল একত্রে আসে করা হয়, কিন্তু দেওয়াটা তিন মাসের ভাগ করে দেয় বিলে, প্রতি মাসে মাসে দিতে পারে। এখন এটা একমাত্র ডোমেস্টিক কনজিউমারদেরই আছে, আর কমার্শিয়ালে আছে। এখন <clears throat> কিছু কিছু গ্রাহকদের মধ্যে এটা নিয়ে একটা কনফিউশন বহুদিন থেকেই আছে। আমরা এটা নিয়ে আমাদের পত্রিকা যেটা বিদ্যুৎ গ্রাহক সমাচার, এটাতে ডিটেলস একটা বিল নিয়ে হিসাব করে এটা আর একদম দেখিয়েছি আমরা যে এটা কোনো ডিফারেন্স হয় না, ডিফারেন্স খুব একটা কিছু হয় না। মানে যদি ধরুন এনার্জি চার্জের বিষয়টা ধরেন, তাহলে নীল, কোনো ডিফারেন্স, এক নয়াও ডিফারেন্স হবে না। কারণ তিন মাসের যখন অ্যাকাউন্টটা হবে, তিন মাসের যদি ধরেন প্রথম স্ল্যাবটা যদি একশো দুই ইউনিটের হয় আর তার রেট হচ্ছে পাঁচ টাকা করে পার ইউনিট, তাহলে সেটা যদি আপনি মাসে ভাগ করেন তাহলে তিন মাসের স্ল্যাবটা একশো দুই ইউনিটের তিন মাসের তিন ভাগের এক ভাগ হবে, তখন আপনার চৌত্রিশ ইউনিটের বিল হবে। তাহলে চৌত্রিশ ইউনিটের আপনার তাহলে প্রথম স্ল্যাবটা হবে পাঁচ টাকা করে। এইভাবে যদি প্রতিটি স্ল্যাব ভেঙে ভেঙে আপনি অ্যাকাউন্টটা করেন, হিসাব করেন, দেখবেন এক নয়া দু নয়া দু পয়সার এদিক ওদিক হবে, তার বেশি হবে না, মানে একদম ফ্র্যাকশন। ফলে এটা কোনো এনার্জি চার্জের ক্ষেত্রে কোনো লাভবান বা লোকসানের কোনো কোশ্চিন নেই। হ্যাঁ, তবে আমরাও এক মাসের বিল হোক এটা চাই। কেন চাই? সেটা হচ্ছে যারা বড় বড় কনজিউমার, ধরুন মাসে তিনশো ইউনিটের বেশি ব্যবহার করে, তিন মাসের বিল একসঙ্গে হলে ধরুন নশো, তিন মাসের নশো হলো, নশো দুই ইউনিট হয়েছে, তাহলে এই কনজিউমারের নিশ্চয়ই কোনো একটা মাসে তিনশো ইউনিটের কম কনজামশন হয়েছে। তাহলে যদি মান্থলি হয় তাহলে এই যে গভর্নমেন্টের এটা আছে যে তিনশো ইউনিটের মাসে বেশি পড়লে তাকে গভর্নমেন্টের ডিউটি দিতে হবে। এই যে বিষয়টা আছে, তিনশো ইউনিটের কম দুশো নিরানব্বই যদি পড়ে এক মাসে, তাহলে আপনার গভর্নমেন্ট ডিউটি থেকে ছাড় পেলেন, কিন্তু তিনশো ইউনিট হয়ে গেলেই দিতে হবে। তাহলে এই তিনশো নশো দুই ইউনিট যার পড়েছে তিন মাসে, সে একটা মাসে তো ছাড় পেত, তো সে সেটাকে পেলো না সুযোগটা, তাকে ওই তিন মাসের বিল একত্রে হচ্ছে বলে হিসাবটা কিন্তু একদম নশো দুই ইউনিট বলে একদম টোটাল টোটাল বিলের ওপর টেন পার্সেন্ট গভর্নমেন্ট ডিউটি হিসাব করে টোটাল তিন মাসে ভাগ করে দেবে। এই ক্ষেত্রে হচ্ছে সুবিধা, যারা একটু বড় কনজিউমার বেশি ব্যবহার করে তাদের ক্ষেত্রেই একমাত্র এই ডিফারেন্সটা হবে। তাহলে গভর্নমেন্ট ট্যাক্স থেকে রেহাই পাবে কি পাবে না, এই কোশ্চেনটা যুক্ত। এনার্জি চার্জে কোনো ডিফারেন্স হবে না, এক নয় হবে না,
সেটা তিন মাসই হোক এক মাসই হোক, এনার্জি চার্জে কোনো হেরফের হবে না।
যাই হোক না, এটা কিচ্ছু হবে না, কোনো হওয়ার কোনো সম্ভাবনা নেই। হিসাবটা করে দেখেও দেখতে পারে যে কেউ বিলে তাদের প্রথম স্ল্যাবটা একশো দুই, পরে স্ল্যাবটা আটাত্তর ইউনিট এম করে আছে, এরকম ভেঙে ভেঙে তাদের তিন ভাগে ভাগ করে এক মাসের করে করে করুক না, হিসাবটা ঠিক হয়ে যাবে একদম, এক নয় এদিক ওদিক হবে না, এনার্জি চার্জের হবে না,
না, তবে একটা কথা বলি যে ডোমেস্টিক ক্ষেত্রে সাধারণ যারা ধরুন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমাদের মতন মানুষরা, আমাদের সচরাচর কিন্তু তিনশো ইউনিটের কমই পড়ে।
কমই ঠিক
এখন ডোমেস্টিক ক্ষেত্রে তিনশো ইউনিটের বেশি পড়ে এই সংখ্যা হাতে গোনা। তবে আমরা বলতে পারি যে সবার জন্য একই নিয়ম হওয়া উচিত।
হওয়া উচিত।
এবং এক্ষেত্রে আপনি যেটা স্পষ্ট করলেন সেটা হচ্ছে যে মাসে মাসে বিল আর তিন মাস অন্তর বিল, এতে খুব একটা এনার্জি চার্জের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই।
এনার্জি চার্জের খুব একটা না, কোনো পার্থক্য নেই।
সুতরাং আমরা মাসে মাসে বিল যদি দিতে পারি ভালো, না পারলেও তিন মাস দিলে খুব একটা অসুবিধা আমাদের।
ভালো, তিন মাসের একসঙ্গে রিডিং করে তো তিন ভাগে ভাগ করেই বিলটা দিচ্ছে, তাই মাসে মাসেই হয়ে গেল।
হুম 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 হুম।
কিন্তু তিনশো ইউনিটের বেশি পড়লে তখন একটা গভর্নমেন্ট ডিউটিটা চেপে যাচ্ছে, এইটা হচ্ছে বিষয়।
আচ্ছা, একটা কথা বলি যে এখানে এক্সট্রা চার্জেস বলে একটা চাপানো হচ্ছে বিলের ক্ষেত্রে। আগে যখন বিল আসতো স্মার্ট মিটারের আগে, আবার হয়তো যখন বিল আসবে আবার এক্সট্রা চার্জেস হবে। এইটা কি, মানে কারণটা কি?
এইগুলো হচ্ছে মানে কি বলবো, ওই বিদ্যুৎ আইনে একটা জায়গায় আছে, যদি কোম্পানি মনে করে যে এই মাসেটা আমাকে একটা এই আমার যা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে না, হবে না, তা আমার লস হবে, তখন ফর the time being সে কিছুটা চার্জ বাড়িয়ে নিতে পারে। কিন্তু সেটা আবার তাকে এক বছর পর যখন পরের বছর মাসুল নির্ধারণ হবে, তখন যে অ্যানুয়াল রেভিনিউ রিকোয়ারমেন্টটা দেবে কোম্পানি ইআরসির কাছে, তখন তাকে এটা হিসাব করে দেখাতে হবে।
আচ্ছা।
তাতে যদি তার কম হয় বেশি হয় মাইনাস হবে, কম হবে বা বেশি হলে তার যদি দিতে হবে, কনজিউমারদের ফেরত দিতে হবে। এটা আছে, কিন্তু কোনোদিনই কেউ ফেরত দেয় না, এই ঘুরপথে টুকটুক করে বাড়িয়ে নেয় না।
হুম
বেসরকারি হলে এটা মারাত্মক। এই যে সিএসসিতে হচ্ছে না, আপনি যদি সিএসসির বিল দেখেন ভয়ঙ্কর আর কি।
হুম হুম হুম।
দেখবেন প্রথমে বলছিল খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে ছোটো ছোটো করে লিখে দিচ্ছিল, অ্যাভিয়েন্সে রাখা হচ্ছে, কিন্তু ওই F P P A fuel and power purchase cost adjustment surcharge, surcharge বলে নেওয়া হচ্ছে, নেওয়া হবে দু বছর ধরে দেখালো, পরে এই এখন তো নেওয়া হচ্ছে প্রতি মাসে, আগে ছিল সেভেন পয়েন্ট ফাইভ, এবার বেড়ে গেছে, তারপরে এটা বাড়তে বাড়তে পনেরো সতেরো পর্যন্ত পার্সেন্ট হয়ে যাবে টোটাল বিলের উপর অতটা, ওই হ্যাঁ সতেরো পার্সেন্ট পর্যন্ত হবে, দেখিয়ে দিয়েছে আগের থেকেই, সেটা এখন ইমপ্লিমেন্ট হচ্ছে।
আচ্ছা। হুম হুম। পনেরো থেকে সতেরো পার্সেন্ট। আচ্ছা,
এই যে হচ্ছে, এটা কিন্তু তার কোনো পারমিশন নেওয়াটা আবার কোনো ব্যাপারই নেই। এমনকি গভর্নমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, আমাদের একবার জিজ্ঞাসা করলো না, বাড়িয়ে দিল, এরম পর্যন্ত বলতে হয়েছে। এইগুলো হচ্ছে ওই এক্সট্রা যেগুলো বলছেন, এই ঘুরপথে পয়সা বাড়িয়ে নিয়ে বিলের বোঝা বাড়ানো। এর বিরুদ্ধে আমরা সবসময় বলছি যে গম কনজিউমারদের এনার্জি চার্জ ছাড়া, মিটার রেন্ট এছাড়া আর কোনো পয়সা নেওয়া উচিত না, এমনকি ফিক্সড চার্জও নেওয়া উচিত না, উচিত না। কারণ ফিক্সড চার্জ কিসের জন্য, কিসের জন্য? তুমি তো ফিক্সড চার্জের যা আইটেম আছে হিসাবে, সেটা তো এনার্জি চার্জ মানে যখন তুমি ক্যালকুলেট করছো তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, তাহলে ফিক্সড চার্জ আলাদা করে নেবে কেন?
সেই ঠিক,
পার্মানেন্ট ইনস্টল ইনস্টলেশন যেগুলো ইনফ্রাস্ট্রাকচার, তার জন্য ফিক্সড চার্জ। কিন্তু তুমি মানে বিদ্যুতের পার ইউনিট কস্ট যখন ক্যালকুলেশন করছো, একুশটা উনিশটা আইটেম আছে, একুশটা একুশটা তার মধ্যে সব আছে এগুলো। তো তুমি সবগুলো ধরে যখন ইউনিটের চার্জ ঠিক করছো, তাহলে ফিক্সড চার্জ আর আলাদা করে নেবে কেন? এটা এটা নেওয়া তো উচিত নয়।
সেই তো।
এটা মিনিমাম চার্জ কেন দেওয়া, কেন কিসের জন্য মিনিমাম চার্জ? আমরা দিচ্ছি পয়সা, আমরা তো পয়সা দিচ্ছি, বিদ্যুৎ ব্যবহার করছি, দিচ্ছি। তুমি বিক্রেতা, আমি ক্রেতা। তুমি দু ইউনিট কিনবো, দু ইউনিটে পয়সা নেবে, দশ ইউনিট কিনবো, দশ ইউনিটে পয়সা নেবে। আমার অমুক চাই তমক চাই তমক, তুমি কিসের জন্য ব্যবসা করছো? এখন যদি একটা আলুর দোকানে দিয়ে বলেন যে তোমার এই বাটকারাটা কিনতে হয়েছে, তার জন্য পাঁচ টাকা দিতে হবে, কি পাঁচ পয়সা করে পার কিলোতে দিতে হবে, আপনি কী করবেন? তাকে থাপ্পড় মারবেন। তা আমরা তো কোম্পানিকে থাপ্পড় মারতে পারছি না, কোম্পানি কানমুলে আমাদের কাছ থেকে আদায় করছে এইসব করে। এই তো ব্যাপার।
না, সে তো ঠিকই। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের রাজ্যে ধরুন মুখ্যমন্ত্রী প্রথমেই ক্ষমতায় আসার সময় বলেছিলেন আমি কোনো ব্যাপারেই জনগণের ওপর ট্যাক্স চাপাবো না, বিশেষ করে জলের ক্ষেত্রে যেমন উনি বলেছেন। তো এখন আমরা দেখছি বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু ভাতা দেওয়া হচ্ছে, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, পুরোহিত ভাতা থেকে শুরু করে ওদিকে জগন্নাথ দেবের মন্দির, মানে নানান ব্যাপারে এ হচ্ছে। এদিকে তো ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে সিএসসিকে চুরি করার সুযোগ করে দিচ্ছে। আবার পাশাপাশি এই ডিসিএল এর ক্ষেত্রেও মানে যেটা তো প্রাপ্য মানুষের, সাবসিডি প্রাপ্য, সেইটা জন্য কি মানুষ আন্দোলন করতে পারে না?
যেমন সাবসিডি প্রাপ্য, তো সাবসিডিটা কখনোই কারো ন্যায্য দাবি হতে পারে না। আমাকে ভর্তুকি দাও, এটা কখনো দাবি হতে পারে না। এটা আমরা করি কেন? দুস্থ মানুষদের জন্য।
না, বিপিএলদের জন্য বলছি।
ওই তো বিপিএলের জন্য তো আছে, মাসে পঁচিশ ইউনিটের কম যদি হয় তাহলে তো ফ্রি অফ কস্ট পায়।
ও, এটা যারা বিপিএল কার্ড হোল্ডার ধরুন, তারা পঁচিশ ইউনিটের নিচে হলে, মানে পঁচিশ ইউনিট পর্যন্ত তাদের চার্জ দিতে হবে না।
নিচে যদি কনজামশন হবে না। হ্যাঁ, এইটাও কিন্তু অ্যাবেকার অবদান, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এইটাও অ্যাবেকার অবদান। কারণ আমরা যখন দিল্লিতে ডেপুটেশন দিয়েছিলাম দিল্লি বিদ্যুৎ মন্ত্রীর কাছে, তখন আমরা দু হাজার পনেরো সালে তখন আমরা বলেছিলাম যে যারা দুস্থ, একদম ওই গরিব মানুষ, তাদের ফ্রি অফ কস্ট কেন দেওয়া হবে না? তখন কেন্দ্রীয় সরকার আমাদের দাবিটা মেনেছিল, মেনে তিরিশ ইউনিট করেছিল, মাসে তিরিশ ইউনিট। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিছুতেই মানতে চায়নি। অনেক দিন পর, ওটা বোধ হয় সতেরো আঠারো সালের পরে গা এটা চালু হয়েছে, তা পঁচিশ ইউনিট পর্যন্ত।
তাহলে যারা বিপিএল কার্ড হোল্ডার, আপনারা সুব্রতদার কাছ থেকে শুনলেন
না, শুধু বিপিএল কার্ড হলে তাহলে হলে হবে না, ওরা বিপিএল কার্ড থাকলেই যে তার কনজামশনটা কম হবে এমন নয় তো, কারণ বিপিএল কার্ড অনেক রকমের পাওয়া যায়।
না, তাহলে
তা এখন যাদের কনজামশনটা হচ্ছে কন্ট্যাক্ট লোডটা তিনশো ওয়াটের কম আর কনজামশনটা পঁচিশ ইউনিট, ধরুন কন্ট্যাক্ট লোডটা ধরুন তিনশো ওয়াট আছে, ঠিক আছে, কিন্তু কোনো মাসে চল্লিশ ইউনিট উঠে গেল, তাকে কিন্তু হবে না, হবে না।
আচ্ছা, হুম, তাহলে হবে না। তাহলে তিনশো ওয়াট আর কন্ট্রাক্ট লোড।
কনজাম কন্ট্যাক্ট লোড এবং কনজামশনটা পঁচিশ ইউনিটের মধ্যে।
তাহলে এটা জেনে নিলেন, যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়বেন, যাদের বিলটা এইভাবে আসবে, তারা কিন্তু যদি দেখেন অন্যথা হয়েছে তাহলে অবশ্যই বিদ্যুৎ অফিসে আপনারা গিয়ে সরাসরি বলবেন।
হুম হুম অবশ্যই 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 অবশ্যই। হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা করা যায়, করাও হচ্ছে, করাও হচ্ছে, করাও হয়।
আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনার ছিল, জানার ছিল, আমরা মাননীয় সম্পাদক অ্যাবেকার, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক, তার সঙ্গে বসলাম, জানলাম। আপনাদেরকেও বলছি, আপনাদের যদি এর বাইরেও কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে সেগুলো লিখে লিখবেন। আমরা নিশ্চিতভাবেই সুব্রত দার সঙ্গে পরবর্তীকালে আপনাদের সমস্ত বিষয় নিয়ে আর একটা এপিসোড করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন এপিসোডে। নমস্কার।